আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যদি আপনার না দেখেন আপনার কোনো ক্ষতি হবে না, তবে দেখলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আশা করি আপনার সময় নষ্ট হবে না। দেখুন, সম্প্রতি মনজুর আল মতিন ওনাকে নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। উনি LGBTQ নিয়ে কিছু বাজে মন্তব্য করেছেন। এই বাজে মন্তব্যের পরিপ্রেক্ষিতে অনেকে বলেছেন যে ওনাকে আমরা যেভাবে সম্মান দিয়ে মাথার উপর উঠিয়েছি, আবার সম্মান দিয়ে পায়ের নিচে নামাতে সময় লাগবে না আমাদের। হ্যাঁ, কথা সত্য, কেননা কোরআন আল্লাহ বলেছেন সূরা 3-এ যে মানুষকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি, উত্তম গঠনে সৃষ্টি করেছি, সুতরাং সে যখন আমাকে মানেনি তখন আমি তাকে হীন থেকে আর হীনতায় তাকে পৌঁছে দিয়েছি, আরও নিকৃষ্টতায় আল্লাহ পৌঁছে দিয়েছে। এটা মানুষের ক্ষেত্রে হবে স্বাভাবিক। সুতরাং মানুষ চাইলে কাউকে সম্মান দিতে পারে, আবার কারোর থেকে সম্মান কাউকে নাও দিতে পারে ইচ্ছা করলে, মানুষের ব্যাপার। কিন্তু দেখুন, আমার যে আজকের বিষয়টা সেটা হচ্ছে যে কেন মনজুর আল মতিন বা হচ্ছে যে এই যে আমাদের দেশে এত মানে সংশয়বাদী বা হচ্ছে এত উদারতাবাদী কেন তৈরি হচ্ছে, যারা হচ্ছে ইসলামের হালাল হারামকে তোয়াক্কা করতেছে না, কেন এরকম দেখা দিচ্ছে? শুধু এরাই না, কেন দেশে আজকে সমকামিতার পক্ষে বা হচ্ছে বিভিন্ন হারামের পক্ষে প্রচারণা চলতেছে, এই বিষয়টা আজকে আমি উপস্থাপনা করবো। দেখেন, আমি এখানে কিছু বই নিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এই বইগুলো হচ্ছে ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত ধর্ম বই, ইসলাম শিক্ষা বই আর কি, যে বইগুলো আমাদের সোনামণিদেরকে পড়ানো হয়। আমি নিজে এগুলো পড়ে বড় হয়েছি। তো সমস্যাটা কোথায় দেখুন, সমস্যাটা হচ্ছে আমাদের গোড়াতেই, যেখান থেকে আমরা পড়াশোনা করে আসি। এই বইগুলো নিয়ে আমি একটি স্টাডি করেছি, রিসার্চ করেছি যে এই বইগুলোর এমন একটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই বইগুলোতে কবিরা গুনাহ যেগুলো আছে, এগুলা বড় বড় যে সমস্ত কবিরা গুনাহ তার দু একটি দেওয়া রয়েছে। বিশেষ করে সুদের কথা বলা আছে, কুফর, হ্যাঁ, আর ইমানের কয়েকটা শাখা বলা আছে, কিন্তু ইমান ভঙ্গের অন্যতম কারণ এই বইয়ে নাই। এই বইগুলোতে যে আপনি পড়েন, ইমান ভঙ্গের যে প্রধান কারণগুলো, এগুলো কিন্তু এখানে নাই, মানে বিশাল বিশাল যে কারণগুলো আছে। তারপর হচ্ছে আপনি যদি আরও খেয়াল করুন যে এই বইগুলোতে আর কী কী সমস্যা আছে, এই বইগুলোতে স্পষ্ট করে বলা নাই যে বড় বড় যে কবিরা গুনাহ বা হারাম সেগুলো, যেমন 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 শিরিকের ব্যাপারটা তো বললামই, জিনা ব্যভিচার এটা হালাল নাকি হারাম, এই বইগুলোতে নাই। ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়বেন। জাদু, জাদু ইসলামে হালাল নাকি হারাম, নাই, এই বইগুলোতে নাই। তারপর হচ্ছে গান বাজনা, গান বাজনার যে মিউজিক, সুর, বাদ্য, বাদ্য কোনটা হালাল কোনটা হারাম, ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত বইগুলো পড়বেন, একটা বইও না উল্লেখ নেই, অথচ এগুলো ধর্ম বই, এগুলো আপনার বাচ্চাকে নাকি শেখাবে, নৈতিকতা শেখাচ্ছে। শুধু তাই নয়, ছবি অঙ্কন, মূর্তি বানানো, এগুলো হালাল নাকি হারাম, এগুলো কীরকম হারাম, কতটুকু জায়েজ, নাই। এই ব্যাপার কোনো টপিকই নাই। যে বিষয়গুলো আমি বলতেছি এগুলোর বই উল্লেখই নাই। সেটা তো পরে নারী পুরুষের অবাধ মেলামেশা, এই ব্যাপারে কোনো তথ্যই নাই। তাহলে তো ভাই কম্বাইন স্কুল চলবে না আর। তারপর হচ্ছে এই জিহাদের বিষয়গুলো পুরা পুরা না, একবারে 100-তে 100, একটা বইয়ে জিহাদ নিয়ে কিছুই নাই। জিহাদকে অস্বীকার করলে বা জিহাদ নিয়ে ব্যঙ্গ বা মন্তব্য করলে বা হচ্ছে জিহাদ ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়, এই নিয়ে যদি খারাপ মন্তব্য করে ইমান থাকবে কি থাকবে না, জিহাদ থেকে পলায়ন করে তো দূরের কথা, জিহাদ সম্পর্কে ধারণাই নাই।
টাকনুর নিচে পুরুষদের পোশাক পরা বা ইসলামের সতর ভঙ্গ করা, এই ব্যাপারে বইগুলোতে নাই, যেগুলো হালাল নাকি হারাম। দাড়ির ব্যাপার তো অনেক পরে ভাই, টাকনুর নিচে পোশাক। আচ্ছা, আরেকটা বিষয় আত্মহত্যা। আত্মহত্যা আমরা জানি যে আমাদের দেশে প্রতি বছর হাজার হাজার মানুষ, হাজার হাজার না হোক শত শত মানুষ আত্মহত্যা মারা যায়। এই বইগুলোতে কিন্তু আত্মহত্যা সম্পর্কে কিছু বলা নেই। একটা অধ্যায় যদি কেউ দেখাইতে পারে যে আত্মহত্যা নিয়ে বলা আছে, তাহলে আর ভিডিও বানাবো না আর পরের দিন থেকে। আর যদি আমার ভিডিও রিচ কম, ভিডিও মানুষ দেখে কম, কিন্তু নাই। লাস্ট যেটা বলবো হচ্ছে সমকামিতা। সমকামিতা, আচ্ছা এই যে আমাদের সমাজে হিজলাদেরকে আমরা দেখি তৃতীয় লিঙ্গ, তাদের ব্যাপারে কি আমরা অহরহ তাদেরকে দেখি না, তো তাদের ব্যাপারে কি অধ্যায়টা থাকা উচিত না? নাই। সমকামিতার ব্যাপারে, সমকামিতা তো একটা ভিন্ন বিষয়, হিজলা তৃতীয় চিন্তা সেটা না, তারপর তো সমকামিতা বিষয়গুলো নাই। এমনকি এই বইগুলোতে বিভিন্ন নবীদের জীবনী দেওয়া আছে, বুঝতে পারছেন, বিস্তারিতভাবে দেওয়া আছে। মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, তারপর হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, প্রত্যেকটা ইয়াতে দেওয়া আছে। তো লূত আলাইহিস সালামের জীবনী দেওয়া আছে, বাদ দেয় নাই ভাই, আছে। কোন ক্লাসে? ক্লাস 4-এ। তো ক্লাস 4 লূত আলাইহিস সালামের জীবনী আল্লাহ কেন কোরআন উল্লেখ করছেন? এটা কি আমাদের গল্প শোনানোর জন্য? মূলত লূত আলাইহিস সালামের জীবনী থেকে সমকামিতার ব্যাপারে ধারণা নেওয়ার জন্য, যে সমকামিতা কত বড় অপরাধ, এটা যে আল্লাহর দৃষ্টিতে কত বড় অপরাধ, যে আল্লাহ পুরো জমিনকে উল্টিয়ে দিয়েছেন, জমিনকে পুরো উল্টিয়ে দিচ্ছেন, এত বড় অপরাধ এটা আল্লাহ সহ্য করতে পারেন সমকামিতার মতো অপরাধকে। আর সেই জীবন এখানে আছে, এই লূত আলাইহিস সালামের জীবনে, এই যে এখানে অর্ধেক, এখান থেকে শুরু, এখানে শেষ, এইখানে তো, আর এইখানে একটু এখানে আছে। কিন্তু দেখেন লূত আলাইহিস সালামের জীবনী ক্লাস 4-এর বাচ্চাকে বুঝবে সমকামিতা কি? এটা ক্লাস 4-এর বাচ্চারা বলা যায়? ক্লাস 4-এ এই জীবনী দিচ্ছে, অথচ এই জীবনী দেওয়া উচিত ছিল কোন ক্লাসে? ক্লাস 9 10-এ বিস্তারিত এই সম্পর্কে দেওয়া উচিত ছিল। ক্লাস 4-এ দিছে, তাও দেখেন কি লেখছে এখানে, সমকামিতা তো বলা দূরে থাক, শুধু এতখানি লেখছে, তারা মানে লূত আলাইহিস সালামের অধিবাসীরা আর কি, তার সময়ের, তারা পাপ, লজ্জাহীনতা ও নাফরমানি কাজগুলো গর্বের সাথে প্রকাশ্যে করে বেড়াতো। এই এতখানি বলা আছে তাদের অপরাধ। হ্যাঁ, পাপ, লজ্জাহীনতা আর হচ্ছে নাফরমানি। আচ্ছা, এইখান থেকে ক্লাস 4-এর বাচ্চা বলে বুঝবে যে এখানে সমকামিতার কথা বলা আছে? সুতরাং সমকামিতা শব্দটাকে এমনভাবে এখানে এড়ায় গেছে, মনে হচ্ছে যে এইটা যদি এই সমকামিতা শব্দ যদি কোনো মতে বইয়ে থাকে তাহলে সমস্যা কি বুঝতে পারছেন তো? ওই যে ইউরোপীয় ইউনিয়ন, তারপর হচ্ছে জাতিসংঘ, এরা যে প্রতি বছর অর্থ দেয়, তহবিল দেয় শিক্ষাক্ষেত্রে, সেই বাজেট আর তারা দিবে না, বুঝতে পারছেন? ফলে পকেটে আর ঢুকবে না। তো এই হলো আমাদের গোড়ায় সমস্যা। আমরা যে বই পড়ে বড় হয়েছে, মনজুর আল মতিন বলেন বা অন্যান্যদেরকে বলেন, তারা কোন বই পড়ে বড় হয়েছে? তারা তো এই পাঠ্যপুস্তক বই তো বা তারা মাদ্রাসায় পড়ে নাই, তারা তো এই সমস্ত ধর্ম বইগুলো পড়ে বড় হয়েছে। কিন্তু এই সমস্ত ধর্ম বইয়ে এই ধরনের হারাম বিষয়গুলো উল্লেখ নাই, যে বিষয়গুলো হারাম। আত্মহত্যা তো আত্মহত্যার মতো বিষয় বলা নাই। আপনি কি একবার ভাবতে পারেন যে এই বইগুলোতে আত্মহত্যার মতো বিষয় উল্লেখ নাই, অথচ আত্মহত্যার ব্যাপারে কোরআনে কত আয়াত আছে, আল্লাহ তাআলা হাদিসে কত আয়াত আছে, নবীজি বলেছেন যে আত্মহত্যা কত বড় মহাপাপ, সে আত্মহত্যা সম্পর্কে বলা নেই বইগুলোতে। আর সমকামিতা তো অনেক পরের বিষয়। তাহলে সুতরাং এই যেহেতু হালাল হারামের গুরুত্ব নাই, মানুষ হারামকে হালাল মনে করবে, হালালকে হারাম মনে করবে, এটা ইমাম মঙ্গলের একটা কারণ। এইটা ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়েন, কোথাও নাই।
তাহলে এরা কীভাবে জানবে এই বিষয়গুলো? যদি এই সমস্ত স্পষ্ট যে বিষয়গুলো, যেটা আমি বললাম যে জিনা, ব্যভিচার, জাদু, সমকামিতা, গান বাজনা, ছবি অঙ্কন, তৈরি, নারী পুরুষের মেলামেশা, যুদ্ধ থেকে জিহাদের বিষয়টা, আত্মহত্যা, টাকনুর নিচে কাপড়, আর তো অন্যান্য বিষয় আছে, এগুলা স্পষ্ট যেগুলো হারাম, এগুলো এই সমস্ত বই উল্লেখ করে নাই। কেন উল্লেখ করে নাই? তাহলে আমরা কি শিখবো, আমরা কি জানবো এখান থেকে? তাহলে মনজুর আল মতিন এরকম বেফাস কথা কেন বলবে না? বা আমাদের সমাজে এরকম সমকামিতা কেন তৈরি হবে না? তারা ধর্ম বই পড়তেছে কিন্তু তারপর সমকামীর পক্ষে কথা বলতেছে, তারা ধর্ম বই পড়তেছে তারপর ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলতেছে, তারপরও তারা আপনার তৃতীয় লিঙ্গের ব্যাপারে তারা এমনভাবে উপস্থাপন করতে, তৃতীয় লিঙ্গের ট্রান্সজেন্ডার এইগুলোর ব্যাপারে তারা করতেছে। কেন, কি জন্য? কারণ আমাদের ধর্ম যে ফান্ডামেন্টাল যে বইগুলো, এগুলো ফান্ডামেন্টালভাবে তৈরি করা হয় না। এগুলো তো শুধু পজিটিভ কথা বলা আছে যে সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, নামাজ পড়ো, রোজা রাখো, মানুষের সেবা করো, মুরব্বীদের সেবা করো, বাবা মার সেবা করো, এইগুলাই বলা আছে, প্রতিবেশী সেবা করো, হ্যাঁ সরকারের কথা শোনো, আইন মেনে চলো, শুধু এগুলো মানে পজিটিভ, যত পজিটিভ আছে সব এই সমস্ত বইয়ে স্থান পাইছে। হ্যাঁ, আর যেগুলো সামাজিকভাবে সবাই নেগেটিভ মনে করে, যেগুলো কাফেররা নেগেটিভ মনে করে, যেগুলো যে কোনো সমাজে নেগেটিভ মনে করে, এইগুলো কথা বলা আছে। মিথ্যা কথা বলবো না, আমানতের খেয়ানত করবা না, প্রতারণা করবা না, হ্যাঁ এইগুলা বলা আছে। কিন্তু যেগুলো ইসলাম হারাম বলছে, ইসলাম যেগুলোকে নিষিদ্ধ ঘোষণা করছে, এইগুলো এই সমস্ত বই উল্লেখ নাই। তাহলে এই বই, তাহলে আমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে আমরা কি একটা আউটকাম পাবো? এরকমই তো পাবো আমরা আউটকাম। যারা এলজিবিটির পক্ষে কথা বলবে, যারা সমকামিতার পক্ষে কথা বলবে, এ ধরনের ট্রান্সজেন্ডারের পক্ষে কথা বলবে, হারাম গান বাজনার পক্ষে কথা বলবে, ছবি অঙ্কন করতে, মূর্তি তৈরি করতে চাইবে, যে ফ্যাসিবাদের আমলে মূর্তির বিরুদ্ধে বাবা আলেমরা যখন বলছে মূর্তি ভেঙে ফেলবো, আলেমদেরকে বলছে কি তোদেরকে হাত ভাঙিয়া দিব, তোদেরকে বস্তায় বইরা বুড়িগঙ্গাতে ফালাই দিব, আলেমদেরকে এরকম কথা বলছে। কেন তারা বলছে? অথচ যারা বলছে এই কথা তারা কিন্তু এই বই পড়া বড় হয়েছে। তো তারা এমন কথা কেন বলতেছে? কারণ তারা পড়া আসে নাই যে ছবি মূর্তি হারাম, ছবি অঙ্কন করা হারাম, বড় বড় মূর্তি বানানো হারাম, তারা পড়ে আসে নাই। কারণ এই সমস্ত বইয়ে স্পষ্টভাবে এই সমস্ত হারাম জিনিসকে অ্যাভয়েড করা হয়েছে, বই থেকে বাদ দেওয়া হয়েছে। সুতরাং এটা হচ্ছে মূল কারণ, যে কারণে আমাদের দেশে এবং এইভাবে করে নাস্তিকরা তৈরি হচ্ছে, ইসলাম বিদ্বেষীরা তৈরি হচ্ছে, ছবির পক্ষে তারা প্রচারণা চালাচ্ছে, গান বাজনার পক্ষে প্রচারণা চালাচ্ছে, অবাধ নারী পুরুষের মেলামেশার পক্ষে প্রচারণা চালাচ্ছে, এবং জাদু, সমকামিতা, আরও আত্মহত্যা, এগুলো হচ্ছে দেশে। কেন? কারণ এইগুলো ফান্ডামেন্টাল বিষয় বইয়ে নাই। মূল কথা হচ্ছে যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে, অ্যাটলিস্ট এই ধর্ম বইকে পরিবর্তন করতে হবে। এই ধর্ম বইয়ে দুটো বিষয় অ্যাড করতে হবে, স্পষ্টভাবে ইমান ভঙ্গের কারণগুলো লক্ষ্য করতে হবে, হালাল হারাম বিষয়গুলো লক্ষ্য করতে হবে। তারপর হচ্ছে এই যে বিষয়গুলো আমি লক্ষ্য করলাম এখানে, এই বিষয়গুলো বইয়ে থাকতে হবে সরাসরি 50টা, কমপক্ষে 100টা কবিরা গুনার উল্লেখ থাকতে হবে বইগুলোতে, ধর্ম বইগুলোতে 100টা কবিরা গুনাহ। সেটা না পারেন আপনি ক্লাস 6-এ 20টা দেন, ক্লাস 7-এ 20টা দেন, ক্লাস 8-এ 20টা দেন, ক্লাস 9-এ 20টা দেন, ক্লাস 10-এ 20টা দেন, 100টা হয়ে গেছে। নবীদের জীবনী, লূত আলাইহিস সালামের নবীদের জীবনী তারা উল্লেখ করে না, 6 7 8 9 বলে বিস্তারিত উল্লেখ করে না, অথচ অন্যান্য নবীদের জীবনী বিস্তারিত উল্লেখ করছে। সমকামিতা শব্দ আনি নাই কেন? সমকামিতা শব্দ আনতে হবে। শুধু তাই নয়, এই বইগুলোতে যেন নাস্তিক যেন তৈরি না হয়, তাই একটা আমাদের বিষয় হচ্ছে আল কোরআন ও আধুনিক বিজ্ঞান। আজকে বিজ্ঞান যা যা আবিষ্কার করছে সব কিন্তু আল কোরআনের থেকে মোটামুটি 90% মিলে গেছে। তাহলে এই বিষয়গুলো উল্লেখ করতে হবে যে তোমার বিজ্ঞানীরা আবিষ্কার করছে, কোরআন 14 বছর আগে এটা বলছে, বিজ্ঞান সূর্যের কথা বলছে, প্রত্যেকটা যার যার অক্ষে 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 ঘুরে প্রত্যেকটা গ্রহ উপগ্রহ, কোরআনও বলছে যে যার অক্ষ ঘুরে আর কি। কোরআন বলছে বৃষ্টিপাতের কথা, চক্রাকার বৃষ্টিপাত, এটা পানির চক্রাকার, পানির চক্র আছে একটা বা বৃষ্টি চক্র আছে, সেটা বিজ্ঞানীরা জাস্ট কয়েক বছর আগে, কয়েকশো বছর আগে আবিষ্কার করছে। কোরআন বলছে পৃথিবী গোল, কোরআন বিজ্ঞান জানতে পারছে কয়েকদিন আগে পৃথিবী গোল। তো এই একটা চ্যাপ্টার অ্যাড করতে হবে, অথচ কোথাও নাই আল কোরআন আধুনিক বিজ্ঞান নামে একটা চ্যাপ্টার এখানে অ্যাড করতে হবে তো ভাই, না তো নাস্তিক তৈরি হতে থাকবে না। আমি তো মনে করি এইভাবে যদি না করতে নাস্তিক উৎপাদন হইতে থাকবে, নাস্তিক তৈরি কারখানা বানায় ফেলছেন আপনারা দেশটাকে। তো যারা ইসলামী চিন্তাবিদ আছে তারা কি করতেছেন? তারা কি চিন্তা করেন না কীভাবে নাস্তিকদেরকে দেশ থেকে নাস্তিকদের হটা, আমি বলতেছি না নাস্তিকদেরকে আপনি মারেন, কাটেন, ফিরেন, কিন্তু কীভাবে এই সমস্যা দূর করা যায়? মুসলিমদের জন্য তো নাস্তিক একটা সমস্যা, তাই না? তো আমার যদি মনে করেন যে হাত ব্যথা হয়, আমি কি হাত কেটে ফেলি? না, হাতে সমস্যা হলে হাতে আমি ট্রিটমেন্ট করি। তো যেহেতু এই নাস্তিকতা তৈরি হচ্ছে, এটা তো একটা সমস্যা, তো তাদেরকে তো হত্যা করা যাবে না, কিন্তু মানে ইসলামিক শাসক হত্যা করবে, আমি না, বুঝতে পারছি? শাসক হত্যা করবে, তাই শাসক নেবে, আমি নিব না। হ্যাঁ, কিন্তু এই কীভাবে সমস্যার সমাধান করতে সেটা তো করতে হবে, কারণ কোরআনে তো বলা আছে যে তুমি হাত দিয়ে না পারো, মুখ দিয়ে করো, বা অন্তর থেকে ঘৃণা করো। তো আমাদেরকে তো ভালো কাজে আগে এগিয়ে আসতে বলছে কোরআন। তাহলে এই যে যারা ইসলামী চিন্তাবিদ, যারা এই বইগুলো বানাচ্ছেন, এখানে তো ভালো ভালো ইসলামী চিন্তাবিদ, অধ্যাপক তমিজউদ্দিন, নাম মাঝখানে নাম বললাম না, এই যে ABM অধ্যাপক, এরা অধ্যাপক, বইগুলোর যারা লেখক তারা কিন্তু অধ্যাপক দুজন পাইলাম। এখানেও দেখুন, এখানেও ডক্টর মোহাম্মদ, হ্যাঁ, এই অধ্যাপক। তো আপনারা এত শিক্ষিত হয়ে আপনারা এই বিষয়গুলো কেন মানে এড়িয়ে যাচ্ছেন? কি জন্য, কাকে আপনারা খুশি করতে চাচ্ছেন? সুতরাং যদি জাতি যদি ভালো চান, এখনই আপনাদের সময় হচ্ছে নতুন যে পাঠ্যপুস্তক প্রণয়ন করবেন, এখানে হালাল হারামের বিষয়গুলোকে স্পষ্ট করে উল্লেখ করতে হবে। আর না হলে এইরকমই জাতি আমরা দেখতে থাকবো, এরকমই LGBTQ নিয়ে সারাদিন কামড়া কামড়ি মারামারি হয়ে জাতি বিভক্তি হতে পড়ে থাকবে। আচ্ছা, যদিও একেবারে এদের নিরূপণ হবে না, সে 1400 বছর আগে এরা ছিল, 4000 বছর আগে, এখনও তারা থাকবে স্বাভাবিক, কিন্তু একটা লিমিটেশন হয়ে থাকবে। সুতরাং আমি বলবো যে মনজুর আল মতিন ভাইদের মতো যারা এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখে না, এর পিছনে মূল কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই অবশ্যই এখানে পরিবর্তন আনতে হবে। সুতরাং আপনি যদি মনে করেন যে আমাদের ভিডিওটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই ভিডিওটি ইউটিউব সহ নানান জায়গায়, ফেসবুকে নানান জায়গায় শেয়ার করবেন এবং ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে আমাদের ফলো করবেন। এইভাবে করে আমাদের পাশে থাকুন এবং আমাদের কোনো ভুল থাকলে তা ধরিয়ে দিন, বা এই ব্যাপারে আপনার কি মন্তব্য আছে তাও বলুন, বা আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয় নিয়ে আমি চেষ্টা করব ডকুমেন্ট তৈরি করার। আজকে এখানে এই পর্যন্ত কথা বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।